Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর সবাইকে শুভ মহালয়া, অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সামনে দুর্গাপুজো, সবার যেন অনেক অনেক ভালো যায়। তো আজকে মহালয়া, আমাদের এখানে তো ফেমাস ভোরের আলো গজলডোবাতে। তো সকাল সকাল উঠে বাবান গিয়েছিল, তারই কিছু ভিউ নিয়ে এসছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। আমি যাইনি, আমি একবার ভেবেছিলাম যাবো, তোমাদের দাদা ভাইও বললো যে চলো ওঠো, ও বলছে আমি অতটা দূর যাব না, আমি সেই কারণে আর গেলাম না। তো সুন্দর সুন্দর ভিউ বাবা নিয়ে এসছে, বাবান গিয়েছিল, সেই সেটাই তোমাদের সাথে। তো সকাল সকাল উঠে অনেক কাজ হয়ে গেছে বুঝলে, ঘরটা ঝেড়ে নিলাম, খুব টেনশনে ছিলাম এই ঘরটা ঝাড়া নিয়ে আমার। তো সকাল সকাল ঘরটা ঝাড়া হয়ে গেছে, অল্প কিছু জামা কাপড়, অল্প কিছু না অনেকগুলোই জামা কাপড় ভিজিয়ে রেখে গেলাম, যাবো তো ডিউটিতে। আর রান্নাটা মোটামুটি হয়ে গেছে। রান্না কি হয়েছে বলো তো? রান্না হয়েছে আলু করলা ভাজি। দেখো এখানে কেমন কালো লাগছে, কিন্তু এটা কালো নয়, আলুটা কম পড়ছে। ডাল হয়েছে, এখানে আছে আলু মুখির তরকারি, এটা কালকের অনেকটা তরকারি রয়ে গেছে, একটু মাংসেরও তরকারি আছে, তো এই দিয়েই খাওয়া হবে এখন। চলো চলো। সকাল সকাল উঠে কাজ করতে করতে প্রচণ্ড ঘেমে গেছে, পাগল পাগল লাগছে, মাথাটাও চিরুনি করিনি এখনো। তো চলো এখন আস্তে আস্তে রেডি হয়ে নিই, বাবানকে খেতে দিয়ে, বাবান আবার পড়া আছে পড়তে চলে যাবে, আমি ডিউটি চলে যাবো। তো চলো এখন রাখি, পরে কথা হবে। ভোরের আলো কিন্তু খুব সুন্দর দেখতে। বাবানকে বলেছিলাম আমায় নিয়ে যাবি, আমায় নিয়ে গেলে ব্যাঘাত ঘটবে, সেই কারণে না তুমি বাবার সাথে যাবে। আমি যা আমি এখন আইসে বলছে ভোরের আলো দেখতে গিয়েছিল, খুব সুন্দর ভিউ হয়। তো চলো এখন রাখি, পরে কথা বলছি, আবার রেডি হয়ে নিই।
জামা কাপড়গুলো কেচে স্নান করে এলাম, আর কালকে জামা কাপড়গুলো সব উঠিয়ে নিয়ে এলাম রোদের থেকে। তো এখন আর গুছানো টাইম হবে না। তো চলো মাথাটা চিরুনি করে সিঁদুর পরে বেরিয়ে যাই, প্রচণ্ড খারাপ লাগছে। আর বাবা দেখো কালকে সারা রাত ঘুমায়নি, এই ভোরের আলো দেখতে যাবে বলে এখন পুরো দমে ঘুমোচ্ছে, খেলেও না, খাই নেই ও। আমি ওরও তো খাওয়া হবে কি হবে না, মনে হয় হবে না। তো চলো আগে রেডি হয়ে, প্রচণ্ড গরম লাগছে আজকে, যা রোদ আর গরম পড়েছে। যাই হোক রোদ উঠে ভালো হয়েছে, আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। তো চলো রেডি হই। যা গরম পড়েছে গো আজকে, দুদিন থেকে প্রচণ্ড গরম। তো ডিউটি থেকে এলাম, জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এলাম, সন্ধে দিলাম, চা বসিয়েছি, চাটাও হয়ে গেল। জামা কাপড়গুলো সব গোছালাম। এখন চলো চাটা খেয়ে নেই, আর চাটা একটু নামিয়ে নেই, এখনো পর্দাগুলো লাগানো বাকি আছে। মাছ বাজারও চলে এসে মাছগুলো তোমাদের দাদা ভাই ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছে, আমি এদিকে কাজগুলো করছিলাম। চাটাও হয়ে গেছে, তো চলো চাটা নামিয়ে নিয়ে চাটাকে খেয়ে নিই। প্রচণ্ড গরম লাগছে, একটু রেস্ট করবো, তারপর রান্নার দিকে যাবো। মাছটা আগে চাটা নামিয়ে নিয়ে চলো। যেমন গরম তেমন রোদ, বুঝলে তো। চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু টমেটো কেটে নিয়েছি, মশলা করে নিয়েছি। তো চলো এবার সম্বাদ দিয়ে মশলা দিয়ে করবো কাতলা মাছ, কাতলা কালিয়া, বুঝলে। মশলাটা দিয়ে দিয়েছি, তো চলো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সুন্দর একটা স্মেল বেরিয়েছে, বুঝলে। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা সব দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আস্তে চলো ঝোলটা দিয়ে দেই। একটু ফুটে গেলে তারপরে মাছগুলো ছেড়ে দেব। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে গুড নাইট বলি। মশারি টশারি টানিয়ে বিছানা করে দিলাম, বাবানও ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। এখন আমি ঘুমাতে যাই। সবাইকে গুড নাইট, টাটা, রাধে রাধে, শুভ মহালয়া, টাটা, রাধে রাধে।